আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটা ব্লগে। তো আজকে ব্লগে কি কি করলাম সারাদিন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। নিজের হাতে নিজের কাপড় সেলাই করে পরার মজাটাই আলাদা, তাই না? তো সেই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে মনটা আবার খারাপও লাগছে, মেয়েটা একা একা আছে, মেয়ের অসুস্থ হয়ে গেছে, হঠাৎ করে ঠান্ডা সর্দি লেগে গেছে, জ্বরও এসে গেছে, একা একা কী করতেছে বলেন, খুব খারাপ লাগছে। আমি তো মা, তাই না? আমার তো কত কষ্ট হয় সেটা তো কাউকে বোঝাইতে পারি না। তারপরেও বুকের ভিতর কষ্ট জমায় নিয়ে নিজের কাজগুলি করতেছি। আর এই তো মেয়ের জন্য ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের ওষুধ কি কি লাগবে সেটা ডাক্তার ওর থেকে শুনে প্রেসক্রিপশন করে দিল। এখন সেই অনুযায়ী ওকে ওষুধ দিল নিতে হবে, নিয়ে খেতে হবে। দেখা যাক, তারপরে আমি তো যাব, কয়েকদিনের ভিতরে আমি যাব, যাই ওকে দেখে সঙ্গে করে নিয়ে চলে আসবো। ঈদের বন্ধ হয়ে যাবে, একসঙ্গে নিয়ে চলে আসবো। তো দেখতেই থাকুন আজকে সারাদিনে বলা।
যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক বছর আগে থ্রি পিস কিনছি আর এক বছর পরে এই যে থ্রি পিসগুলি সেলাই করতেছি। বলেন কি আলসার আলসা বলেন, নিজে হাতে নিজের কাপড় সেলাই করে পরবো, তা তো কত দেরি হয়ে যায় দেখেন। আর সেলাই করতেছিলাম আর ভাবতেছিলাম মেয়েটা আমার অসুস্থ হয়ে গেছে, একা একা জ্বর আসছে, ঠান্ডা লেগে গেছে, আর অতিরিক্ত গরম, এই গরমে তো যে কোনো মানুষই অসুস্থ হয়ে যাচ্ছে। আর আমার মেয়ের এমনিতেই ঠান্ডার সমস্যা কিন্তু লেগেই থাকে, তো ওর সাইনাসের সমস্যা আছে, এই জন্য একটু থেকে ঠান্ডা লাগে। কি করার আছে বলেন, মাথা ব্যথা, জ্বর, গলা বসে গেছে, মেয়ের জন্য খুব টেনশন লাগতেছে। আর এই তো বসে বসে কাপড়গুলি সেলাই করতেছি আর ভাবতেছি যে একা একা কী যে করতেছে বলেন, বাচ্চাটা আমার না খাওয়া দাওয়াও ঠিকভাবে করতে পারছে না, কাছে কেউ নেই, একা একা ওকে কে খাবার দিবে, কে আগায় দিবে, সে তারপরেও নিজে নিজে কষ্ট করে যা যা লাগতেছে করে খাচ্ছে। আর যখন আমার কাছে ছিল তখন তো ওর এই কষ্টগুলি ছিল না। এখন লেখাপড়ার জন্য বাইরে আছে, সবসময় তো আমি আর সাথে থাকতে পারি না, তাই না? কি করব বলেন, আমি তো মা, আমি তো চুপচাপ থাকতে পারছি না। আর এই তো কষ্ট করতেছি, কষ্ট পাচ্ছি, আবার সেলাইও করতেছি। আপনাদের সঙ্গে এইভাবেই গল্প করতে করতে কিন্তু আমার সময়টা চলে যাচ্ছে। মেয়ের সঙ্গে সবসময় কিন্তু ভিডিও কলে কথা হচ্ছে, ও কেমন আছে না আছে সবসময় ওর সাথে যোগাযোগ হতেই আছে। আর আমি তো যাব কয়েকদিনের মধ্যে, আমি চলে যাব ওর কাছে। এখন আপাতত ওষুধটা যেগুলি ডাক্তারের কাছে গিয়েছিলাম ওষুধ দিয়েছে, এখন ওষুধগুলি খাই, একটু সুস্থ হোক, তারপরে আমি যাব, যাই ওকে নিয়ে চলে আসব। যেহেতু এর বন্ধ হয়ে যাবে, কলেজ ছুটি হয়ে যাবে, আর প্রাইভেটও ওর একটা কোর্স কমপ্লিট হয়ে যাবে প্রাইভেটের, সেটা বন্ধ হয়ে যাবে, ওকে নিয়ে আমি চলে আসব। আর আমার কিন্তু খুব তাড়াহুড়া লাগতেছিল যে কখন যাইতে পারবো, মনে হচ্ছে যে এখনই যেতে পারলে এখনই মনে হয় ভালো হতো, কারণ বাচ্চাদের শরীর খারাপ থাকলে কিন্তু কোনো বাবা মারই ভালো লাগে না। আমারও কিন্তু খুবই খারাপ লাগতেছিল।
আর এই তো সেলাই করতেছি, আর তারপরে আজ সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি। আর মানুষের ভিতরে উপরেরটুকু তো মানুষ সবাই জানে, তাই না? ভিতরে কষ্ট তো কেউ কারোর তো জানে না, কিন্তু মানুষ উপরেরটা দেখে অনেক কথাই বলে ফেলে, কিন্তু ভিতরে অনেক কষ্ট দুঃখ নিয়েই কিন্তু মানুষ, মানুষের এমন কেউ নেই যে কারোর কষ্ট নেই দুঃখ নেই, তার মনের ভিতরে খারাপ লাগে না, এই কথাটা কেউ বলতে পারবেন না। তো যাই হোক, এই তো এইভাবে জামাটা সেলাই করে জামার গলা বসিয়ে নেওয়া হয়েছে, চার পাঁচটা সেলাই করেও নেওয়া হয়ে গেছে। এখন হাতাটা সেলাই করে নিব। আর এই তো জামা ফাইনালি সেলাই হয়ে গেছে। নিজের হাতে নিজের কিন্তু পোশাক সেলাই করে পরতে কিন্তু ভালোই লাগে। এই যে ফাইনালি আমার জামার সামনের পাটটা অনেক সুন্দর হয়েছে। যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আর ফাইনালি জামাটাও সেলাই হয়ে গেছে, আপনাদের সঙ্গে সেটাও দেখিয়ে দেব।
এখন আমার জামা কিন্তু সেলাই করা একদম হয়ে গেছে। আর এই তো ফাইনালি জামার লুক, নিজে হাতে জামা সেলাই করে পরার আনন্দটাই আলাদা, তাই না?
এই যে গোল জামা, গোল গলা, বুঝছেন? আর এই যে আমি গোল জামা বলে ফেলছি। আর এই যে হাতা, এই যে দেখুন কত সুন্দরভাবে নিখুঁতভাবে নিজের হাতে নিজের জামা সেলাই করে নিয়েছি। আর যেহেতু একটু মোটো টোটো আছি, গোলুমলু আছি, তো জামার গোলুমলু একটু সাইজে থাকে। তো যাই হোক, এই তো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। কেমন লেগেছে? নিজে হাতে সেলাই করে পরার মজাটা আলাদা। আর এই যে ব্যাক পার্ট। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।